Mushfiqur রহিমের স্লগ সুইপ খেলাটাকে ঠিকই মনে হচ্ছিল তামিম ইকবালের কাছে। তার মনে হচ্ছিল মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের উইকেট যেমন আচরণ করছে, সেখানে ধরে খেলতে গেলেই বরং বিপদ। এর চেয়ে মুশফিক যেভাবে খেলছিলেন সেটাই ঠিক আছে। কিন্তু একচল্লিশতম ওভারে কাইল জেমিসনের বলে যেটা করে মুশফিক বলতে গেলে নিজের উইকেটটা নিজেই শেষ করে দিয়ে এলেন, সেটা দেখে রীতিমতো বিস্মিত জাতীয় দলের ওপেনার। মুশফিকের আউট দেখে আন্তর্জাতিক ক্রিকেটে আজই প্রথম ধারাভাষ্য দিতে মাইক্রোফোন হাতে নেওয়া তামিমের মুখ থেকে বেরিয়ে এলো, মুশফিকের এমন আউট খুবই হতাশজনক। মুশফিক যখন ব্যক্তিগত পঁয়ত্রিশ রানে জেমিসনের করা ওভারের চতুর্থ বলটি ব্যাকফুটে খেললেন তিনি। বল ব্যাটে লেগে মাটিতে পড়ে বাউন্স খেয়ে ওপরে উঠল। তবে এমন নয় যে সেটি স্টাম্পের দিকে আসছিল বা তাতে আউটের কোনো সম্ভাবনা ছিল। মুশফিক তবুও ইচ্ছাকৃতভাবে বলটি ডান হাত দিয়ে সরিয়ে দেন। নিউজিল্যান্ডের খেলোয়াড়রা সুযোগ নিতে ভুল করেননি, অবস্ট্রাক্টিং the field আউটের আবেদন করেন। ভিডিও রিপ্লে দেখে থার্ড আম্পায়ার মুশফিককে আউট ঘোষণা করেন। বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে এই ধরনের আউট হলেন মুশফিক। ধারাভাষ্যে ওই সময় ছিলেন আতাহার আলী খান। তবে মুশফিকের ওই রকম আউট দেখে চুপ থাকতে পারেননি ধারাভাষ্য কক্ষে তারই পাশে থাকা তামিম। মুশফিকের আউট দেখে বিস্মিত তামিম বলেন, আশিটির বেশি টেস্ট খেলেছেন মুশফিক, তার জানা উচিত ছিল এটা করা যায় না। মুশফিক কেন ওই রকম একটা কাজ করতে গেলেন একজন খেলোয়াড় হিসেবে, সেটার ব্যাখ্যাও দেওয়ার চেষ্টা করেছেন তামিম, যার সারমর্ম হলো এটা হয়তো মুশফিক নেট প্র্যাকটিসের অভ্যাস থেকেই করে ফেলেছেন। নেটে ব্যাটিংয়ের সময় ব্যাটসম্যানের পেছনে কেউ থাকে না, ব্যাটসম্যান শট খেলার পর বল আশেপাশে থাকলে অনেক সময় নিজের হাত দিয়েই সেটা থামিয়ে দেন। মুশফিক হয়তো সেই অভ্যাসগত ভুলটি করে ফেলেছেন, তবে কোনো অজুহাতে তার এমন বোকার মতো আউট হওয়াকে সমর্থন করে না। তামিমও বলেছেন এই ধরনের আউটে কোনো অজুহাত হতে পারে না।